হাই, আমি ইন্দ্রাণী। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব অঙ্কন শেখার জন্য হাতের ব্যায়ামের কি প্রয়োজনীয়তা আছে। আপনাদের অনেকেরই মনে হতে পারে যে অঙ্কন শেখার জন্য আবার হাতের ব্যায়ামের কি প্রয়োজনীয়তা আছে, বা যখনই বললাম হাতের ব্যায়াম অনেকের মাইন্ডে অনেক ব্যায়ামের ছবি ভেসে উঠতেই পারে। তো অঙ্কন শেখার জন্য হাতের ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধরুন কোনো ছোট বাচ্চা এই প্রথম অঙ্কন শিখতে শুরু করেছে, তো সেই বাচ্চাটিকে বলা হলো একটা একটা বল বা পেয়ারা অঙ্কন করতে। বাচ্চাটা কিন্তু প্রথমেই অঙ্কন করতে পারবে না। দুটো ছবি অঙ্কন করার জন্যই কিন্তু বৃত্ত অঙ্কন করা খুবই প্রয়োজন। এই বৃত্ত যদি প্রপার আমরা অঙ্কন করতে পারি, তাহলে এই বৃত্তকে বিভিন্ন ছবিতে আমরা রূপান্তরিত করতে পারি। এবার আসা যাক যে ছবি অঙ্কন করার জন্য কী ধরনের ব্যায়াম আমরা করতে পারি। যখনই কোনো বাচ্চাকে আপনারা শিখতে পাঠান টিচারের কাছে, প্রত্যেকটা শিক্ষকই দেখবেন বাচ্চাদের প্রথমেই শিখিয়ে থাকে একটা বৃত্ত অঙ্কন করো, একটা ত্রিভুজ অঙ্কন করো, চতুর্ভুজ, সোজা লাইন, ডিম্বাকৃতি, বিভিন্ন ধরনের জ্যামিতিক শেপ শিক্ষক তাদেরকে শিখিয়ে থাকে। এই বৃত্ত, চতুর্ভুজ, ত্রিভুজ এগুলিই হচ্ছে হাতের ব্যায়াম। এগুলির মাধ্যমেই আমরা বিভিন্ন ছবিতে রূপান্তরিত করতে পারি। জ্যামিতিক আকারগুলি নিয়েই একটার পর একটা ছবি আমরা গঠন করতে পারি। এই ত্রিভুজ, চতুর্ভুজ, গোল এগুলি আমরা কিভাবে প্রতিনিয়ত অভ্যাস করব, এগুলোকে কেন আমি হাতের ব্যায়াম বলছি, আসুন এবার দেখাই কিভাবে আমরা এই প্রশিক্ষণটি করব, কিভাবে এই ব্যায়াম আমরা অভ্যাস করতে পারি, দেখে নিই।
প্রথমে আমি একটি চতুর্ভুজ অঙ্কন করা দেখাচ্ছি, কিভাবে চতুর্ভুজটি অঙ্কন করবেন। আপনারা চাইলে একবারে লাইন টেনে করতে পারেন অথবা একটু একটু করে ধরে ধরে লাইন টেনেও করতে পারেন। দেখুন, চতুর্ভুজের ভিতরে আমি আরেকটি চতুর্ভুজ অঙ্কন করছি এবং তার ভেতরে আরেকটি করে এইভাবে চতুর্ভুজ আমি বাড়াতে থাকছি। এক্ষেত্রে কি হচ্ছে, আপনার চতুর্ভুজটি বারবার প্র্যাকটিসও হচ্ছে এবং অতিরিক্ত পাতা কিন্তু আপনার নষ্ট হবে না। এইভাবে আপনারা স্পিড বাড়াতে পারেন এবং পাঁচটা, ছটা, দশটা পুরো পাতাটা চাইলেও ভর্তি করতে পারেন। আপনারা সময় নিয়েও করতে পারেন যে আমি এত মিনিটে এতটা করব, দেখি আমার হাত কতটা সোজা থাকছে। এবার আমি ত্রিভুজ অঙ্কন করব। ত্রিভুজও সেম একই জিনিস করব ত্রিভুজের ক্ষেত্রেও। ত্রিভুজের ভেতরে ভেতরে আমি করছি যাতে আমার প্র্যাকটিসটি ভালোভাবে হয় এবং একই মাপের, যাতে আমি ত্রিভুজের ভেতরে ভেতরে আমি করতে পারি। চতুর্ভুজ, ত্রিভুজ, গোল সকলের ক্ষেত্রেই একই নিয়ম। এইভাবে আপনারা বৃত্তটি ধীরে ধীরে করতে পারেন। ধীরে ধীরে চাইলে ধীরে ধীরেও করতে পারেন এবং স্পিডে চাইলে আপনারা স্পিডেও করতে পারেন। প্রথমত যারা পারে না তারা একটু বৃত্তটি ধীরে ধীরে করার চেষ্টা করবেন এবং বৃত্তের ভেতরে আমি আরেকটি বৃত্ত এবং তার ভিতরে আরেকটি বৃত্ত, এইভাবে আমার ছোট থেকে বড় সমস্ত রকমেরই বৃত্ত আমার প্র্যাকটিস হয়ে যাচ্ছে, চতুর্ভুজ প্র্যাকটিস হয়ে যাচ্ছে, ত্রিভুজ প্র্যাকটিস হয়ে যাচ্ছে। এবার বড় বৃত্তের ক্ষেত্রে কি হয়, একটু করা সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে পেন্সিলের ডগটি ধরে ওপর বরাবর ঘোরাতে থাকতে হয় এবং সেই ক্ষেত্রে একটা রেখার ওপর যে রেখাটি বারবার আমার অতিক্রম করবে দেখবে বৃত্তটি আপনা আপনি গঠিত হয়ে গেছে। এবার দেখুন সোজা লাইন কিভাবে আমরা টানবো, একবারে স্ট্রেটও করে দেওয়া যায় অথবা একটু একটু করে টেনেও আমরা করতে পারি। এই সমস্ত হাতের কাজগুলি, হাতের ব্যায়ামগুলি, এক্সারসাইজগুলি আপনাদের করতে থাকতে হবে। ত্রিভুজ চতুর্ভুজ প্র্যাকটিস হয়ে যাওয়ার পর কিভাবে ত্রিভুজ এবং চতুর্ভুজ ছবিতে রূপান্তরিত হয় সেটি একটু দেখে নিন। ত্রিভুজ এর নিচে আমি চতুর্ভুজ টেনে নিলাম, দেখুন একটি একটি ঘরের আকার নিয়ে নিল। এইভাবে জ্যামিতিক আকার পরস্পর পরস্পরের সাথে সাজিয়ে একটি সুন্দর ছবি গঠিত হয়। এই প্র্যাকটিসটি ছোট থেকে বড় সকলেই করতে পারেন, করলে আপনাদের সুবিধা হবে এবং হাতের স্পিড বাড়বে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।